আজ পহেলা বৈশাখ, ক্যালেন্ডার বদলাচ্ছে, কিন্তু তোমার ভিতরের ক্লান্তিটা কি বদলাচ্ছে? কৃষ্ণ ঠিক আজকের দিনেই খুব ধীরে চুপচাপ তোমার হৃদয়ের দরজায় এসে দাঁড়ান। তিনি ডাকেন না, তিনি চাপ দেন না, তিনি শুধু দেখেন তুমি তাকে ডাকো কি না। যদি পারো আজ শুধু একটিবার দরজার সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, আমি আবার শুরু করতে চাই, তুমি সঙ্গে থেকো। তারপর বাড়ির আশেপাশে যে কুকুরটি ঘুরে বেড়ায় কিংবা যে গরুটি চুপ করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, তাকে একটু জল দাও, একটু ভালোবাসা দাও। কারণ কৃষ্ণ বলেন, তুমি যদি আমাকে দেখতে চাও তবে যারা অবহেলিত তাদের চোখে তাকাও। আজকের দিনটা শুধু উৎসবের নয়, এটা নতুন শুরু। হয়তো কৃষ্ণ তোমার অপেক্ষায় অনেক দিন ধরে। বন্ধুরা, আমি জানি তোমরা ব্যস্ত, কিন্তু আজকের এই ভিডিওটি শুধু আর একটা ভিডিও নয়, এটা একরাশ আলো, কৃষ্ণের পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো এক ছোট্ট বার্তা। আমি অনুরোধ করব একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। নদী যেমন নিজের গতিতে শান্তভাবে এগিয়ে চলে, এই ভিডিওটাও ঠিক তেমনভাবে ধীরে ধীরে তোমার হৃদয়ে কিছু একটু ছুঁয়ে যাবে। হয়তো তুমি নিজেই বুঝবে না কখন চোখটা ভিজে উঠল, কিন্তু বুঝবে কৃষ্ণ আজ সত্যিই কিছু বলতে চেয়েছেন তোমাকেই। বন্ধুরা, আমি জানি তোমাদের সময় অনেক মূল্যবান, তাই আমি বলবো সময় নষ্ট না করে একদম সরাসরি মূল বিষয়টাতেই চলে যাই। আজকের এই ভিডিওটা খুব বিশেষ, কেননা এখানে এমন কিছু বলা হয়েছে যা তোমার জীবনে সত্যিই একটি পরিবর্তন আনতে পারে। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আমি নিশ্চিত একবার শোনার পর তুমি আর কখনোই এটির গুরুত্ব মিস করতে চাইবে না। চলো তাহলে শুরু করি। আজকের এই বার্তাটি তোমার জন্যই। বন্ধুরা, আজ পহেলা বৈশাখ। এই বিশেষ দিনে আমরা কৃষ্ণের কথা স্মরণ করতে পারি, যিনি সব জীবের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং সেবা প্রদানের গুরুত্ব আমাদের শেখান। আমরা অনেকেই জানি পৃথিবীতে এত প্রাণী ও পাখি আছেন যারা প্রতিনিয়ত খাবার ও পানির জন্য সংগ্রাম করে। আজকের এই দিনে যখন আমরা আনন্দিত হচ্ছি, আমাদের উচিত এই প্রাণী ও পাখিদের সাহায্য করা। তবে কিভাবে তাদের সাহায্য করবেন? প্রথমত, আমাদের আশেপাশে, আমাদের বাড়ির কাছে যেসব পাখি বা কুকুর থাকে তাদের খাবার দিন। পাখিদের জন্য ধান, চিড়ে বা বীজ দিতে পারেন। পাখিরা সাধারণত এইসব খাবার খেতে ভালোবাসেন। অল্প পরিমাণে এই খাবার দিন, যেন তারা খেতে পারে এবং শক্তি পায়। কুকুর বা অন্য পোষা প্রাণীদের যদি আশেপাশে থাকে, তাদের জন্য পানীয় খাবার রাখুন। খেয়াল রাখুন যে খাবারটি যেন স্বাস্থ্যকর এবং তাদের প্রয়োজনীয় হয়। কুকুরের জন্য কাঁচা মাছ বা শুকনো খাবার দেওয়া ভালো, তবে পছন্দের খাবারটি যেন তাদের খাওয়ার উপযোগী হয় সেদিকে খেয়াল রাখুন। একটি বিশেষ বিষয় মনে রাখতে হবে, পানি দিতে ভুলবেন না। পাখি, কুকুর বা অন্য প্রাণীদের জন্য একটি পানি ভর্তি বাটি রাখুন। গরমে এইসব প্রাণী পানি পায় না, ফলে তাদের তৃষ্ণা মেটানোর জন্য পানির ব্যবস্থা করা জরুরি।
কোনো পাখি যদি আপনার বাড়ির বাগানে আসে, তাকে শুধু খাবার দিলেই হবে না, বরং তাদের শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে হবে। আপনার বাড়ির আশেপাশে কিছু ছোট গাছ বা শেড তৈরি করলে পাখিরা সেখানে আসবে এবং নিরাপদে বিশ্রাম নিতে পারবে। আমাদের কাজটি কেবল তাদের পেট ভরানো নয়, বরং তাদের শান্তির মধ্যে রেখে ভালোবাসা দিয়ে সেবা করা। এই সেবা দিয়ে আমরা কৃষ্ণের সান্নিধ্যে পৌঁছাতে পারি। বন্ধুরা, আজ পয়লা বৈশাখে কৃষ্ণের আশীর্বাদ পেতে আমরা যদি আমাদের চারপাশে প্রাণী ও পাখিদের জন্য কিছু ভালো কাজ করি, যেমন তাদের খাবার ও পানি দেওয়া, তাহলে কৃষ্ণ অবশ্যই আমাদের উপর খুশি হবেন। আজকের এই কাজগুলো করলে আপনার পরিবারও তার আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। দয়া করে এই ভিডিওটি দেখে পরিবারের সবাইকে জানিয়ে দিন, যাতে তারা এই কাজগুলো করে এবং কৃষ্ণের আশীর্বাদ লাভ করে। যখন আমরা কৃষ্ণের সেবা করি, তখন আমাদের জীবন সত্যিই শান্তিপূর্ণ ও সফল হয়ে ওঠে। বন্ধুরা, এখন শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি যা নতুন বছরের শুরুতে আপনাদের জীবনে প্রেরণা যোগাবে। মনে রাখবেন, প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ। নতুন বছরের প্রথম দিন নতুন সুযোগের সূচনা। আজকের দিনটিকে নিজের জীবনের সেরা দিন বানানোর সুযোগ নিন। পয়লা বৈশাখে যদি আপনি ভালো কাজ শুরু করেন, তবে সেই কাজের সুফল পুরো বছর জুড়ে আপনি পাবেন। নতুন বছর মানে শুধু ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এটা মানসিকতা, চিন্তা ও কর্মের নতুন দিগন্ত। যত বড়ই বাধা আসুক, মনে রাখবেন, প্রতিটি নতুন দিন নতুন শক্তি নিয়ে আসে। নতুন বছর আপনার জয়কে নিশ্চিত করবে। এই নতুন বছরে আপনি যদি নিজের জীবনের পথে সত্যিকারের ভালো কাজ করেন, তবে প্রকৃত সুখ পেতে পারবেন। নতুন বছরে পুরানো দুঃখ বেদনা পিছনে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করুন। ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমে আপনি আপনার চারপাশের পৃথিবীকে বদলে দিতে পারেন। এটাই আসল শক্তি, এটাই আসল জয়। কৃষ্ণের প্রতি ভালোবাসা শুধুমাত্র আধ্যাত্মিক শান্তি আনে না, বরং পৃথিবীর প্রতি ভালোবাসাও এক নতুন শুরু করে। আপনার আজকের সিদ্ধান্ত আগামী বছরের সাফল্যের ভিত্তি তৈরি করবে। আজ যা করবেন, কাল তার ফল পাবেন। পয়লা বৈশাখে এই একটি কাজ করলেই আপনি শুধু নিজের জীবনে শান্তি আনবেন না, চারপাশের পৃথিবীও শান্তিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মন ভরিয়ে দিয়েছে। যদি কৃষ্ণের শিক্ষার আলো আরও গভীরভাবে জানতে চান, যদি কৃষ্ণদীপের এই আধ্যাত্মিক জ্ঞানে আপনার আরও কিছু নতুন খুঁজে পেতে চান, তাহলে দয়া করে আমাদের চ্যানেল কৃষ্ণদীপ সাবস্ক্রাইব করুন। এছাড়া ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এইভাবে কৃষ্ণদেবের এই আধ্যাত্মিক আলো আরও মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবেন। যতটুকু আপনি ভালোবাসা ও সহানুভূতি ছড়িয়ে দিতে পারবেন, ততটুকু কৃষ্ণের আশীর্বাদ আপনার জীবনকে আরও সুন্দর করবে। তাহলে কৃষ্ণদীপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন, যাতে নতুন নতুন আধ্যাত্মিক জ্ঞান ও প্রেরণামূলক ভিডিও শেয়ার করতে পারি। কৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকুক।